আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকার। প্রাথমিকভাবে জানা গেছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে এরপর পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার মাথায়। ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানা গেছে।
পরিচিত একজন আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার, আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি, সেই জন্য আগে আমি আরবান ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্টে আলোচনা করে ছেড়ে দিচ্ছি, কারণ ওদের ডেটটায় ওরা হেলিতে চলে যাবে, আমি ব্যবস্থা করে দিয়েছি।
ফিরছিলাম, রাস্তাতেই একজন আমাকে ফোন করে বলে বলল যে বাবলাদাকে তার বাড়ির সামনে চারজন দুষ্কৃতীরা গুলি করেছে, পেছন দিকে তাকে গুলিটা লেগেছে। ওখান থেকেই আমি একদম সোজাসুজি হসপিটালে ঢুকি। তখন ইমার্জেন্সি থেকে তাকে এখানে নিয়ে আসা হয় ওটিতে। নিয়ে এসে ডাক্তারবাবুরা তার গুলিটা মনে হয় বের করার চেষ্টা করছে। এবং আমার আমি যেটুকু দেখতে পেলাম, পেছন ঘাড়ের দিকে চারটে গুলি তাকে লক্ষ্য করে মেরেছে।
কোথায় লেগেছে গুলিটা?
এখন ডাক্তারবাবুরা খুব চেষ্টা করছে, জানি না কি হবে, সেটা তো আমি বলতে পারবো
একদম বাড়ির কাছে, মানে বাড়ি থেকে পাঁচশো মিটারও দূরত্ব না স্পটটা।
না। এটা যে ঘটনাই ঘটুক না কেন এটা বাঞ্ছনীয় নয়। আর এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা জনপ্রতিনিধিরাও তো নিরাপত্তার অভাব অভাবে ভুগবো, তাই না?